নমস্কার, আজকে আমার আলোচ্য বিষয় হলো টিউমার কি, টিউমার কেন হয় এবং এর কি কি টাইপস রয়েছে সেগুলো নিয়ে। আমাদের এই যে শরীর, এটা অসংখ্য সেল বা কোষ নিয়ে তৈরি এবং এই প্রতিনিয়ত এই কোষের বিভাজন হয়ে নতুন কোষের সৃষ্টি হচ্ছে। আবার প্রতিনিয়তই কিছু সেল ডিস্ট্রয় হচ্ছে বা মারা যাচ্ছে। এবার এই যে সেল ডিভিশনের মাধ্যমে নতুন সেল তৈরি এবং সেল ডিস্ট্রয় হওয়া, এটা একটা নর্মাল প্রসেস। কিন্তু দেখা যাচ্ছে কিছু সেল বা কোষের অনিয়ন্ত্রিতভাবে বিভাজন হচ্ছে, তার ফলে বিভিন্ন জায়গায় গিয়ে একটা গুটি আকার ধারণ করছে। সেই কন্ডিশনটাকেই আমরা বলে থাকি টিউমার। এই যে টিউমার, এই টিউমারের দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে বিনাইন টিউমার আর একটা হচ্ছে ম্যালিগন্যান্ট টিউমার। বিনাইন মানে এটা non cancerous tumor, malignant মানে এটা cancerous tumor. এখানে আমরা জানবো প্রথমে বিনাইন টিউমারটা কি। বিনাইন টিউমারের ক্ষেত্রে ব্যথা থাকে, এর যে গ্রোথটা সেটা খুবই স্লো হয় এবং এইটা বেশি বড় হয় না, ছোট আকারের হয় এবং এই যে বিনাইন টিউমার এটা একই জায়গায় থাকে, এটা ছড়িয়ে পড়ে না। কিন্তু ম্যালিগন্যান্ট টিউমারের ক্ষেত্রে কি হয়, এর যে গ্রোথটা এটা খুব কুইকলি হয় বা র্যাপিডলি গ্রোথ হয়, এতে ব্যথা থাকে না, এর যে ছড়ানোটা সেটা এক জায়গা থেকে আরেকটা জায়গায় লিম্ফ নোডের মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই যে ম্যালিগন্যান্ট টিউমার এটা কিন্তু আকারে বড় হয় বিনাইন টিউমারের থেকে। এই যে বিনাইন টিউমার বা ম্যালিগন্যান্ট টিউমার সেটা আমরা কিভাবে বুঝবো, এর জন্য একটা টেস্ট হয়, সেটা হচ্ছে F N A C, fine needle aspiration cytology. এই বায়োপসি বা এফএনএসির ক্ষেত্রে কি, সেক্ষেত্রে আমরা ওই যে টিউমার যে জায়গাটা রয়েছে সেই জায়গাতে নিডল ঢুকিয়ে সেখান থেকে আমরা কয়েকটা সেল নিচ্ছি এবং সেটাকে ল্যাবে পরীক্ষা করে দেখছি সেটা বিনাইন না ম্যালিগন্যান্ট। এবার আসি এই যে টিউমার, এই টিউমার কেন হয়? প্রথমত জেনেটিক মানে বংশগত কারণে আপনার এই টিউমার হতে পারে। দুই নম্বর এনভায়রনমেন্টাল, মানে আপনি যেরকম এনভায়রনমেন্টে বাস করছেন সেই এনভায়রনমেন্টালেরও প্রভাব পড়ে থাকে এই টিউমারের ক্ষেত্রে। দেন নেশা, তামাক জাতীয় যদি নেশা করে থাকেন তো সেই ক্ষেত্রে আপনার টিউমার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আবার যারা রেডিয়েশনে কাজ করে, মানে রেডিওলজি ডিপার্টমেন্টে বা যে কোনো রেডিয়েশন যেখানে রয়েছে সেই রকম জায়গাতে যাদের কাজ, তাদের ক্ষেত্রে এই টিউমার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আবার শরীরে যদি কোনো ইনফেকশন হয়ে থাকে, যেমন এইচপিভি ইনফেকশন, এই জাতীয় ইনফেকশনেও টিউমার দেখা দেয়। দেন খাদ্য খাবার, আমাদের যে প্রসেসড জাতীয় ফুড বা প্যাকেজিং ফুড, এইগুলো যদি অধিক মাত্রায় গ্রহণ করা হয় তো সেই ক্ষেত্রেও টিউমার গ্রো করতে পারে। এবং লাস্ট কারণ হচ্ছে আমাদের শরীরের যে ইমিউন সিস্টেম, সেই ইমিউন সিস্টেম যদি ঠিকভাবে না কাজ করে তো সেই ক্ষেত্রেও আপনার টিউমার ডেভেলপ করতে পারে। টিউমারের লক্ষণগুলো কি কি রয়েছে? টিউমার হলে আমাদের ক্ষুধা হ্রাস পায়, মানে খেতে ইচ্ছে করে না, তার ফলে আমাদের যে ওজন সেই ওজনও কমে যায়। কিছু কিছু টিউমারের ক্ষেত্রে ব্যথা হয় এবং ফুলে যায় এবং এইটা আপনি যখন পেনকিলার ইউজ করছেন তাতেও কিন্তু কমে না এবং এই ব্যথা দীর্ঘদিন এক বছর, দেড় বছর, দু বছর ধরে হয়েই রয়েছে, তো সেইটা কিন্তু আপনার টিউমারের একটা লক্ষণ।
ফ্যাটিগ বা ক্লান্তি ভাব, আপনি সহজেই ক্লান্ত হয়ে পড়েন, এটাও কিন্তু টিউমারের একটা লক্ষণ। মল, মূত্র, কফ এগুলোর সাথে যদি আপনার রক্ত পড়ে সেটাও কিন্তু টিউমার হওয়ার একটা লক্ষণ। কন্টিনিউয়াস ব্লিডিং, মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডস চলাকালীন এবং পিরিয়ডসের সাথে সাথে লং টাইম ধরে যদি আপনার ব্লিডিং হতে থাকে তো সেই ক্ষেত্রে ইউটেরাস এবং ওভারিতে টিউমার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। শরীরে কোনো জায়গায় গুটি যদি আপনি অনুভব করতে পারেন সেটাও কিন্তু টিউমারের একটা লক্ষণ হতে পারে। এবং লাস্ট একটা সিমটমস দেখা দেয়, সেটা হচ্ছে আপনার জ্বর বা ঠান্ডা লেগে থাকতে পারে। আমি এই যে লক্ষণগুলো বললাম এগুলোর মধ্যে যদি আপনার কোনো লক্ষণ দীর্ঘদিন ধরে দেখা দিচ্ছে তো সেই ক্ষেত্রে সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করে চিকিৎসকের পরামর্শ নিন এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনার এই যে টিউমারের চিকিৎসা করান। ধন্যবাদ।